এভাবে লড়াই করতে হবে কেন? ওরা তো কিছু চায় না, ওরা একটু সুবিচার চায়, একটা সুস্থ পরিবেশ চায়, ওটা ওদের প্রাপ্য। এটা ওরা ডিমান্ড করতে হবে কেন? ওটা ওদের এমনি পাওয়ার কথা।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আর সেখানে একটা এত বড় একটা ঘটনা, একটা বাচ্চা মেয়ে তার কাজের জায়গায় এভাবে তাকে মরতে হবে, এটা আমরা সবাই কি করে মেনে নিতে পারি? এই ছেলেমেয়েরা সারা পৃথিবীকে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে সুবিচার চাওয়ার জন্য যে ওরা সামনে থেকে লিড করছে, আমরা পিছনে আছি, কিন্তু ওদের লড়াইটা তো ওদের লড়াই, কত কত কষ্ট করছে। মানে আমিও তো মা, ওর মা বাবা যেন সুবিচার পায়, এই ছেলে মেয়েরা যেন সুবিচার পায়, এইটুকুই চাইবো, এর বেশি কি চাইতে পারি? যারা দোষী তাদের যেন আইডেন্টিফাই করা যায় এবং সবাই যেন তারা যেন শাস্তি পায়। বিচার এটা যদি না হয়, এই ছেলে মেয়েগুলো হেরে যাবে, সেটা তো আমরা হতে দিতে পারি না। এই ইস্যুটার জন্য যদি একটা সুস্থ আলোচনা আটকে যায়, খুব দুঃখের।
আর সেই আবহেই রাজ্য সরকারের দেওয়া পুজো অনুদান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে একাধিক ক্লাব। সেই তালিকায় এবার নাম জুড়ল উত্তর 24 পরগনার সোদপুরের বোধি কানন ক্লাবের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা চেয়ে স্লোগান দিলেন ক্লাবের সদস্যরা।
কর্মক্ষেত্রে নৃশংস হত্যাকারী দুর্নীতিবাজদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। কর্মক্ষেত্রে হসপিটাল চাই চাই, মুক্ত স্বাস্থ্য পরিষেবা চাই চাই।
যায় না ফালতু। যাবে।
দিদির এই মনোভাব আমাদের আর ভালো লাগছে না। আজকে এতদিন হয়ে গেল, সে মেয়েটা এখনো কোনো বিচার পেল না। অথচ দিদি বলে যাচ্ছে, যারা বসে আছে রাস্তায়, ডাক্তাররা বসে আছে, তারাও তো বিচার পাচ্ছে না। কোনো আনন্দ উৎসব হবে না। এটা হতো যদি দিদি এই বিচারটা আমাদের দিত।
পুজোর জাঁকজমক কাটছাঁট করার পাশাপাশি পুজো অনুদান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পানিহাটি পুরসভার 33 নম্বর ওয়ার্ডের এই ক্লাব।
আমরা সকলেই শোকসন্তপ্ত, এই কারণে আমরা পূজা যথাসম্ভব নিজেদের সামর্থ্য মতন করার চেষ্টা করব যে আমরা অনুদান গ্রহণ করতে পারছি না, পশ্চিমবঙ্গ সরকার যেটা দিতে চেয়েছেন।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে হুগলি শ্রীরামপুর কলোনি সর্বজনীন দুর্গাপুজো কমিটিও রাজ্য সরকারের দেওয়া পুজো অনুদান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
যে তিলোত্তমা মারা গেছে সে আমার ঘরেরই মেয়ে, তার প্রতি সহমর্মিতা এবং বিচারের দাবিতেই আমাদের কলোনিবাসীরা বসে সিদ্ধান্ত করেছে এবারের পূজা অনুদান ৮৫,০০০ টাকা নেওয়া থেকে বিরত থাকার।
অন্য বছর এই সময় পুজোর আয়োজনে মেতে ওঠেন উদ্যোক্তারা। এবার যত দিন যাচ্ছে আরজিকর কাণ্ডের বিচার চেয়ে প্রতিবাদের সুর চড়ছে, দীর্ঘ হচ্ছে পুজোর সরকারি অনুদান না নেওয়া ক্লাবের তালিকা। সমীরণ পাল ও সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।